দেশে এত বড় একটা সংগ্রাম গেল, নিহত ছাত্রছাত্রীদের গুলিবিদ্ধ করে মেরে ফেলা হলো, কিন্তু এ বিষয়ে একটা কথাও বলতে শোনা গেল না সাকিবকে। তাই তো নিশ্চিতভাবে ক্রিকেটার সাকিবের উপর ক্ষিপ্ত দেশের সাধারণ জনতা থেকে শুরু করে ক্রিকেট ভক্তরা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কয়েকজন ক্রিকেট প্রেমীরা সাকিবকে দেশদ্রোহী বলে মন্তব্য করছেন। সেই সাথে তাকে আর ক্রিকেটে চান না বলে মন্তব্য করেন তারা। এদিকে নতুন সরকারের অংশ হিসাবে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সমন্বয়ক আসিফ মাহমুদ। 2023 সালে ফেসবুকে একটা পোস্ট করেছিলেন তিনি। সেখানে তিনি লিখেছিলেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নাই বলাই খেপার কিছু নাই। ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছেড়ে দেব। এই অ্যাপ্রোচ নিয়ে কি টিম লিড দেওয়া যায়? টিম স্পিরিট থাকে? ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও কেউ এমন করলে তারে বাদ দিয়ে রাখতাম আমরা। দর্শক, এখন আসিফ ক্রীড়ামন্ত্রী হওয়ায় দর্শকদের সবাই সাকিবকে বের করে দিতে পারেন দল থেকে। তবে এর বিপরীত প্রতিক্রিয়াও রয়েছে। রাজনৈতিক কারণে দল থেকে বাদ পড়ার ফলে সাকিব যদি আইসিসিকে দরখাস্ত করে, তাহলে আইসিসি বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করতে পারে।